সকালবেলা বাড়ি থেকে বের হইলাম দোকানে যাব বলে। বউ আমাকে বলল, না খেয়ে যায় না, পান্তা আছে খেয়ে যান। তো বউয়ের কথা, পান্তা খেয়ে নিলাম। বের হয়ে চলে আসবো, বউ বলল, হেসে হেসে বলল, একটু মুরগির গোস্তটা রান্না করে দিয়ে যান। বউয়ের কথা, আমিও একটু হাসি দিলাম। দিয়ে চুলার পাড়ে বসে নাকড়ির জালে রান্না করে দিলাম। হাত মুখ ধুয়ে বের হয়ে আসলাম, দোকানে চলে যাব। আবার বউ ডাক দিয়ে বলল, একটু গরম ভাত খেয়ে যান। তো বউয়ের কথা, ফিরে গেলাম। গরম ভাত খাইতে বসলাম। খাওয়ার সময় বউ বলল, পেট ভইরা খান, কারণ দুপুরে তো আর ভাত পাঠাইতে পারবো না, একবারে রাত 10টায় এসে খেয়ে যান। তখন দেখলাম ঘড়ির টাইম 8টা বাজে, সকাল 8টা। আমি বললাম, এই 8টার সময় খেয়ে এই ভাতটা কি আমার রাত 10টা পর্যন্ত পেটে থাকবে? আমি যদি দুপুরে একবার পায়খানা করি তাহলে তো আবার পেট খালি হয়ে যাবে। বউ বলল, কন কি, সকালে পান্তা খাইছেন, যদি দুপুরে পায়খানা করেন তাহলে পান্তাটা পইড়া যাব, কিন্তু ভাতটা তো থেকে যাব।